আজকে আমরা বাংলা ভাষার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ পেয়েছিলাম, তাদের চরণে আজকের দিনে আমরা শতকোটি প্রণাম নিবেদন করছি। আজকে এই মুহূর্তে এই সভায় মঞ্চে উপস্থিত রয়েছেন ভাষা শহীদ স্টেশন শহীদ স্মরণ সমিতির সম্মানিত সভাপতি বাবুল হোড় মহাশয়, তার জেনারেল সেক্রেটারি ডক্টর রাজীব কর মহাশয় সহ মঞ্চে বিশিষ্ট ব্যক্তিত্বরা। বস্তুতপক্ষে বলার কিছু নেই, গতকালকে আমরা বলেছি একটি কথা যে দীর্ঘ বছরের লড়াই, এই লড়াইয়ে আমাদের বর্ণমালার রোদ্দুর এটা আজকে উন্মোচিত হলো। 18তম সম্ভবত, 18তম সম্ভবত এটা উন্মোচিত হলো। তো এই বর্ণমালা রোদ্দুর আমি সকলকে অনুরোধ রাখব আমরা যাতে পড়ি। অনেক তথ্য এখানে তুলে ধরা হয়েছে। আমাদের যে এই সংগ্রাম চলছে, এই সংগ্রামেও কতটুকু আমরা কি করেছি তারও বিস্তৃতভাবে দেয়া রয়েছে। তাই এই আবেদন আপনাদের কাছে করছি। আজকে বিভিন্ন ক্লাব সংগঠন যেভাবে আমরা এসে জমায়েত হয়ে শহীদদের স্মরণ করছি, আমি মনে করি এটা একটা তর্পণের মতো। আমাদের নিকটাত্মীয় কেউ মারা গেলে আমরা প্রতি বছর একবার তর্পণ করি, আর এই তর্পণের মতো আমাদের এই 19-এর ভাষা শহীদদের আমরা বছরে একটা তর্পণ 19শে মে আসার আগে গোটা বরাক উপত্যকার বাংলাভাষী শুধু না, গোটা আসামের, গোটা ভারতবর্ষে যারা বাংলা ভাষাভাষী মানুষ রয়েছেন তারা একটা অন্য আবেগে এই 19শে মে কখন আসবে আর কখন আমরা গিয়ে তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করব। আমি মনে করি যে এই 19শে মের মাধ্যমে এই 11 জনকে আমরা চিরস্মরণীয় করে রাখার জন্য যে ব্যবস্থা আমরা নিয়ে যাচ্ছি, আগামী প্রজন্মতে যাতে এটা থাকে, আগামী প্রজন্মতে যাতে আমরা বোঝাতে পারি আমাদের ইতিহাস, যে 19শে মে কী ঘটনা হয়েছিল, কারা শহীদ হয়েছিলেন। এখানে বিশ্বের প্রথম শহীদ মহিলা কমলা ভট্টাচার্য সহ আরও 10 জন বীর সৈনিক যারা বাংলা ভাষার জন্য প্রাণ আহুতি দিতে চিন্তা করেননি, তো তাদের জন্য আজকের দিনে আমরা অত্যন্ত মর্মাহত। সাথে সাথে অবশ্যই একটু আমাদের আনন্দেরও ব্যাপার রয়েছে, কারণ তাদের রক্তে রঞ্জিত হওয়ার পর আমরা বাংলা ভাষাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ পেয়েছিলাম। আর আজকে এই যে ভাষা শহীদ স্মরণ সমিতি যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তার জন্য যে আমাদের রেলওয়ে স্টেশন, যে স্টেশনে এই 11 জন শহীদ হয়েছিলেন, তাদের উদ্দেশ্যে যাতে রেলওয়ে স্টেশনের নামাকরণ ভাষা শহীদ স্টেশন হয়, তার জন্য এই আন্দোলন। দীর্ঘ বছরের আন্দোলনে বিভিন্ন বাধা বিপত্তি আমরা পেরিয়ে এসেছি। আর আমার মনে হয় যে সম্ভবত এটা আর বেশি দিন দূর না, যেদিনে আমরা হয়তো শিলচর রেলওয়ে স্টেশনের নাম, বরাকবাসীর একটা আবেগ, বিশেষ করে বাঙালিদের আবেগ, যে ভাষা শহীদ স্টেশন হবে। আর এই আবেগের সহিত আমরা জানি যে শুধু বাঙালি না, আমাদের এতদ অঞ্চলের বিভিন্ন ভাষাভাষী মানুষ, সে মাইতেই মণিপুরী হোক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী হোক, হিন্দি ভাষাভাষী মানুষ হোক, নেপালি হোক, অসমিয়া সমাজ হোক, সকলেই কিন্তু, ডিমাসা সমাজ হোক, সকলেই কিন্তু এই যে সেন্টিমেন্ট, এই সেন্টিমেন্টের সাথে সহমত রয়েছেন।